আর হাতে গোনা কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর এই সময় আমরা অনেক বেশি সবাই কেনাকাটা করে থাকি, আর আমরা অনেকেই এই সময় নতুন বাইক কেনার জন্য আগ্রহী থাকি। তাই আপনার মনের মতন বাইক পেতে আপনাদের অবশ্যই আসতে হবে হাওড়ার শ্যামপুরের নারিকেলবাড় সিটি বাজার মেট্রোর কাছে অবস্থিত RAJ AUTOMOBILE নামক শোরুমে। আর পুজোর আগে এখান থেকে বাইক কিনলে পেয়ে যাবেন বিশেষ ছাড়, আকর্ষণীয় উপহার। এখানে বিভিন্ন কোম্পানির বাইক পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন হাওড়ার শ্যামপুরের নারিকেলবাড় সিটি বাজার মেট্রোর কাছে অবস্থিত রাজ অটোমোবাইলের শোরুমে, আর কিনে নিন পুজোর আগে নিজের মনের মতো বাইক।
রাজ অটোমোবাইলসে আপনি সব রকম বাইক পাবেন, Hero, Honda, Bajaj, Suzuki, Bullet, KTM, সব রকম কোম্পানির গাড়ি আপনি পাবেন। এখানে আমরা পুজোর সময় অফার দিচ্ছি 5 litre petrol, helmet, seat cover, seat net, গাড়ির কভার, এছাড়াও বোটের ব্লুটুথ হেডফোন। আপনি এখানে লো ডাউন পেমেন্টে 999 টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেতে পারেন। যে কোনো company, Honda, Bajaj, Suzuki, KTM. Mobile শ্যামপুরে আমাদের নতুন সংযোজন। আমাদের আরও পাঁচখানা ব্রাঞ্চ রয়েছে, পাঁচলা, নয়াবাজ, গুজারসা এবং উনসানি। আমরা শ্যামপুরে আপনার কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য এসেছি। যেটা সার্ভিস হচ্ছে customer after all service, warranty, after 5 years warranty এবং আর কি বলা যেতে পারে, ইন্স্যুরেন্সের উপর আমরা অনেক কিছু এনেছি, আপডেট এনেছি, যেটা কাস্টমার এক বছরের মধ্যে কোথাও আটকে গেলে আমাদেরকে কল করলে আমাদের মেকানিক গিয়ে পিক আপ করবে আপনাকে। এটা হচ্ছে কাস্টমার সার্ভিস দিচ্ছি আমরা। এখান থেকে আমাদের মেকানিক আছে, যেখানে খুশি আপনি হাওড়ার মধ্যে যেখানে খুশি আটকে গেলে আপনার আমাদের মেকানিক গিয়ে আপনাকে সার্ভিস দেবে। সেটা একমাত্র ফিনান্সে গাড়ি কিনলে, ক্যাশের কাস্টমারদের জন্য।
আচ্ছা।
বছরে আপনি সার্ভিস পাবেন আমাদের। ফ্রি সার্ভিস রয়েছে, পেড সার্ভিস রয়েছে। যে কিছু প্রবলেম হবে আমাদের এখানে আসবেন, আমরা 5 বছর আপনাকে ওয়ারেন্টি দেবো। এটা শ্যামপুরে কেউ দেয় না।
এই যে
নারিকেলবাগ, শ্যামপুর, Howrah, near City Bazar metro. Phone 9163606669।
Phone number? আপনার নাম?
উত্তম গুচ্ছাই।
কী দায়িত্বে আছেন?
আমি এখানে সেলসম্যান।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।